মা আপনি বসেন
এ বসেন, আপনি বসেন,
আসো তাহলে বল।
না, না বসলে তো বলা যাবে না।
বসেন।
দেখেন না হাত সব বাইরে গেছে।
আচ্ছা বসো, সবকিছু বলো।
আচ্ছা,
বায়না হচ্ছে ফ্যামিলিগত ভাবে।
হুম,
তো বায়না হওয়ার পরে যাক, বায়নার ধরেন ধরেন বায়না হয়েছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি একুশ তারিখ নেই বাইশ তারিখ। তো আমার আব্বা আবার এপ্রিলের উনত্রিশ তারিখ মারা, এই একুশ তারিখে মারা গেছে আমার আব্বা।
বাবা মারা গেছে বানা বানার পরে, বায়না বায়না আপনার ছেলে, আপনার ভাইয়ের জন্য,
হ্যাঁ হ্যাঁ বায়নার পরে তো ওই মেয়েও, হ্যাঁ হ্যাঁ আমার ভাইয়ের জন্য আর কি। তো মেয়ে আবার আমাদের আত্মীয়, আমার খালাতো
ছেলে আর কি বাহিরে ছিল,
আপনার ভাই।
ভাই তখন দেশে ছিল। তো আমার মেয়ে আমার খালাতো বোন। তো হয়েছে কি, তখন তো বায়না হয়েছে, ঠিক আছে বায়না হয়েছে।
হুম
তো ওদের মাঝে আমাদের যেটা আমাদের আগেরই আত্মীয়, তাহলে সম্পর্ক কেমন হওয়ার কথা, অনেক ভালো কথা, ভালো বিদায় তো মা বায়না দিছে,
হুম জি জি জি
খালতো বোন আর কি।
মানে বোন যে আনছে ভালো বিদায়।
জি জি
আবার মেয়ে আবার পালক, এটা তো আমার মা জানে যে ওদের নিজের মেয়ে না, মেয়ে পালক।
জি জি জি।
তো মা আনছে, ঠিক আছে, খালো বায়না করছে। এখন বিয়ের দ্বিতীয় দিন পর, দ্বিতীয় দিন থেকে মানে আব্বা মারা যাওয়ার পর থেকেই
বিয়ে হয় না আর কি, এমনি ওই হয় না,
ওরা আমাদের বাড়িতে খাবার দাবার নিয়ে, মানে ওনাদের দাওয়াত কম হয়েছে। তো যেহেতু আমার আব্বা মারা গেছে, আমার তিনটা ভাই বাহিরে, তা আমাদের দাওয়াত দেওয়া তো কেউ নেই, কেউ আছে? এটা তো বিয়ে না যে দাওয়াত এর দাওয়াত দিলাম না, হের দাওয়াত দিলাম না। তো হ্যাগো হ্যাগো থেকে তার দাওয়াত, মানে ওই যে খালাম্মাদের সবাই গেছে, খালু যে কি সবাই আয়োজন করছে, আমরা না। মানে যত চার দিনে যত প্রোগ্রাম সব উনি সাথে থেকেই গরু টরু কিনে সব উনি আয়োজন করছে।
মানে মরার মা বাড়িতে এরা খাওয়া দাওয়া নিয়ে আর কি ঝামেলা করছে,
তাহলে আমাদের দাওয়াত দেওয়ার আছে কি আপনি বলেন আমাকে? কেউ তো নাই।
আচ্ছা
ওরা মারামারি করে আসছে বাড়িতে, যে মেহমানদের সামনে, এই যে এত মানুষ খাবার
আচ্ছা
টাকা পয়সা
খাইতেছিল,
আচ্ছা, আপনি আপনি আমরা
আগেই খরচ হয়েছে,
খাবার খাওয়ার সামনে লাফালাফি, আমাকে মারতে আসছে।
শুনি।
এই তুই আমার মানে আমার একটা ছোট ছেলে আছে, আমার থেকে বড় পাঁচ বছরের ছোট, আমাকে বলছে এই তুই কার দাওয়াত দিছস, তুই দাঁড়া কার দাওয়াত দিয়ে আনছস, যারা দাওয়াত দেওয়ার কথা তারা দাওয়াত দিস না।
হ্যাঁ, হুম জি হুম জি আচ্ছা,
তা আমি বললাম তুই এভাবে কথা কস কেন,
আসবে চুপ থাকো।
বাবা, হুম,
তুই এভাবে কথা কইস না। হেরা সবাই লাফালাফি, মেয়েটা না নিয়ে আসে, মেয়েরা তুই এখনই চল এখনই চল। আমার কথা শুনেন তো, এখন মার মনে একটু কষ্ট গেছে কেন যে আমাদের বিয়ে হয় নাই এখনই এমন করতেছে, বিয়ে হইলে ওনারা কি করবে, এটা কি আপনারা করবেন না?
আপনাদের পানি, হ্যাঁ, একটু সংযম করেন। আচ্ছা,
আপনারা তো মনে প্রশ্ন ধরবেন যে দেখ বিয়ে হয় নাই, আমার জামাই মারা গেল এখনই এমন করতেছে, মানে আব্বার মারা চার দিনের পর এরা শুরু করছে এমন, তাহলে বিয়ের পর কি করবো?
হুম হুম,
এটা আপনার মনে ধারণা যাইব। এই জন্য মা তখন থেকে একটু সাইড কেটে আসতেছিল।
আচ্ছা আচ্ছা,
সাইড কেটে আসতে বলছে, তাদেরকে জানানো হয়েছে ফেব্রুয়ারির একুশ থেকে বাইশ তারিখে গত বছর।
মনে আছে
বিয়ে ভাঙ্গা শুরু হয়েছে এপ্রিল থেকে, এপ্রিলের শেষেই মানে আমাদের বাড়িতে যেটা,
এই পারিবারিক এই দাওয়াত নিয়ে কুলখানি বিষয় নিয়ে, হ্যাঁ, এটা নিয়ে আপনাদের হাতাহাতি মারামারি হয়েছে, আপনাদের
হ্যাঁ কুলখানি বিষয় নিয়ে হাতাহাতি হয়নি এমনি, মানে ও ছেলে আমরা মারতে আসছে সবার সামনে, এখানে উপস্থিত প্রায় চোদ্দশো মানুষ খাইছে, অনেক খারাপ ব্যবহার করছে ওনারা, চিল্লাইতে চিল্লাইতে মানুষের সামনে দিয়ে চলে আসছে, ওনার খাবার টাবার খায় নাই, চলে আসছে চিল্লাতে চিল্লাতে চলে আসছে।
মানে খারাপ ব্যবহার করছে, খারাপ ব্যবহার। জি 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 জি। ওখান থেকে আপনাদের সন্দেহ হয়েছে যে আসলে ভবিষ্যতে আপনাদের সাথে খারাপ করতেছে।
হ্যাঁ কি করবে এটা আপনার, আপনার যদি কোনো জায়গায় আপনি ছেলে বিয়ে করেন আপনার মনে সন্দেহ হতো না যে এখন এমন করে পরে কি করবে?
গুড। হুম হুম হুম, জি জি।
তো তারপর থেকে আমাদের একটু মন মানিল। দেন ওনারা ভাই, আমার ভাইকে ফোন দিয়ে বলতেছে তোর বোনের জন্য খাইতে পারি নাই, যা বড় ভাবি তোর ভাবির জন্য খাইতে পারি নাই, আর যে তিন দিন আমাদের বাসায় ছিল সব তালা মারে রাখছে।
আচ্ছা, এরপরে
এগুলা ভিডিও আমাদের কাছে আছে, প্রমাণ আমাদের কাছে আছে যে ওনারা সম্পূর্ণ আমার ভাইয়ের ব্রেন ওয়াশ করতেছে।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া ফোন দিয়ে জিজ্ঞেস করছে, ভাইকে আমি প্রমাণ দেখালাম, ভাইয়া এলাকার সবাই আছে জিজ্ঞেস করেন যে এমন এমন কোনো কিছু হয়েছে কিনা। তো আমাদের এলাকার সবাই তো বলছে না এমন কোনো কিছু হয় নাই।
ওনারা নিজের হাতে খাইছে, নিজের হাতে সবকিছু করছে, এমন কোনো কিছু হয়নি। মানে ওনারা এখান থেকে প্ল্যানিংটা সাজাতেছে যে ছেলে কিভাবে ওনাদের বাড়িতে নিবে, প্ল্যানিংটা এখান থেকে শুরু হয়েছে।
হুম হুম।
তারপরে হলো যে।